আসসালামু আলাইকুম, আমি বাবুল কবিরাজ। আজকে বরাবর মতন একটি ভিডিও আপনাদের জন্য। যারা বলতেছেন প্রতিনিয়ত সব সময় হারেন, আজকে এমন এক পাওয়ারফুল গুরুবিদ্যা মন্ত্র আপনাদেরকে শেখাবো, যে মন্ত্র দিয়ে যে কোনো জায়গাতেই আপনি খেলে জিততে পারবেন। আসল কথা, যে কোনো মন্ত্রকে জাগ্রত করা লাগে এবং মন্ত্রের গুণাগুণ ক্ষমতা শক্তিশালী করা লাগে। এই মন্ত্র কিতাবে উল্লেখিত আছে যে সঠিক নিয়মে যদি কোনো ব্যক্তি কাজ করে তাহলে তৃতীয় যে কোনো ব্যক্তিকে হারাতে পারবে। তবে সঠিক নিয়মে কাজ করতে হবে এই মন্ত্র দিয়ে। মন্ত্রতে যেরকম উল্লেখিত আছে যে এই মন্ত্র প্রয়োগের ফলে যদি কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় তো আমি এবং আমার চ্যানেল দায়ী নয়, কেননা এই মন্ত্র যদি উল্টাপাল্টা কাজ করে তাহলে নিশ্চয়ই বিপরীত ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তাই আমি বাবুল কবিরাজ আপনাদেরকে বলতেছি অনুরোধ করে, আপনারা যারা মন্ত্র শক্তি দিয়ে কাজ করবেন, কালো জাদু যে কোনো মন্ত্রই খুবই শক্তিশালী, যেমনিতে এর প্রভাব অন্য মানুষের শরীরে পড়ে তেমনিতে এর প্রভাব আপনার শরীরে পড়তে পারে। তাই বিবেচনা চিন্তা করে আপনি কাজ সমাধান করবেন, আপনার নিজ দায়িত্বে আপনি কাজ করবেন। আসুন, এই মন্ত্রখানা আপনি শ্মশানের শ্মশানের আংরা দিয়ে আপনি সাদা কাগজের উপরে লিখিয়া আপনি আগুনে জ্বালাতে হবে। যে কোনো প্লেয়ার আপনার সাথে খেলবে তাদের নাম এই মন্ত্রের নিচনে লেখা লাগবে, আপনার নামও লেখা লাগবে। মনে রাখবেন, আপনার নাম তাদের নাম লিখিয়া সাতটা নকশা আগুনে দিবেন জ্বালাইয়া। কিতাবে যা উল্লেখিত আছে সেই অনুমানে আপনি কাজটা করবেন। পরবর্তীতে আপনি মনে রাখবেন, এই মন্ত্র আপনি সাতবার নিজের শরীরে উলঙ্গ শরীরে পড়িয়া আপনার নিজের নাম বলতে হবে না তখন। পড়ার পরে আপনি ওই যে ব্যক্তির সাথে যে ব্যক্তিদের নাম আপনি এই নকশার নিচনে লিখিয়ে আপনি দিয়েছেন জ্বালায়া, সেই ব্যক্তিদের সাথে আপনি যখন খেলাবেন তখন দেখা যাবে সেই ব্যক্তিরা আপনার সাথে কখনই পারবে না। আপনি যতবার তাদের সাথে খেলবেন ততবারই তারা হারবে, এবং অন্য কোনো ব্যক্তি যদি আপনার সাথে খেলে তাহলে আপনার সাথে সমান সমান হবে, কেননা তার সাথে আপনি নাও পারতে পারেন। তবে যে কোনো ব্যক্তির যদি এখানে নাম লেখা থাকে তাহলে এই মন্ত্রর প্রভাবে তারা কখনই আপনার সাথে পারবে না। এই মন্ত্রের যে একটা শক্তি প্রভাব আছে তাদের উপরে সর্বক্ষণ রোদের ছায়ার মতন এত দ্রুত মনে করেন যে তার উপর প্রভাব পড়বে, যা আপনি যখন মন্ত্র পড়বেন আপনার নিজের শরীরে তখনই আপনি বুঝতে পারবেন যখন আপনার সাথে খেলাবে তারা, কিন্তু কোনো রকমই তারা আপনার সাথে পারবে না। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা সবার কাছে শেয়ার।